নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি আগের ব্লগেই বলেছিলাম যে মাম্মামের বার্থডে সেলিব্রেশনটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এটা ছিল মাম্মামের বার্থডের দিন সকালে। তো এমনই দিনটা হয়েছিল, সকালবেলা উঠে থেকেই মাম্মামের শরীরটা খারাপ ছিল। আসলে আগের দিন রাত্রেবেলা ওর একটু অ্যাসিড হয়ে গিয়েছিল, ও সকাল থেকেই বমি করেছিল করে আর এই যে ঘ্যান ঘ্যান করছে। আমি সব কিছু মোটামুটি আমার কাজ সারা হয়ে গিয়েছে, সেরে এই যে ওকে নিয়ে বসে আছি, ও ঘ্যান ঘ্যান করছে। ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, তারপর ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি স্নান করে ঠাকুরের ভোগটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবারে রান্না টান্না করার প্ল্যান মানে প্রস্তুতি চলছিল। তারপরে এই যে আমি স্নান করে আর ঘরে ঢুকেছি, আর মাম্মাম দেখো ঘুমাচ্ছে। ও খুব ক্লান্ত হয়ে গিয়েছিল, যেহেতু বমি টমি করেছে সেহেতু একটু ক্লান্ত হয়ে পড়েছিল। আর এদিকে ওর বাবা রান্না করছিল। আর তারপরে আমার মা, বাবা, ভাই, ওর ঠাম্মি, পিপি সকলে চলে এসেছিলো। আর দু চারজন বাচ্চাদেরকে বলেছিলাম, ওর বন্ধু বান্ধব, তারাও চলে এসেছিলো। আসার পরে এই যে সকলে দেখো বেলুনগুলোকে সাজাচ্ছে, সব ফোলাচ্ছে বেলুনগুলোকে, একটু ঘরটাকে ডেকোরেশন করবে বলে। তো ও সকলের মাঝখানে বসে আছে, আনন্দ করছিল, কিন্তু তার মধ্যেও ওর একটু বিরক্ত ছিল, কেননা শরীরটা ভালো ছিল না সেহেতু। আর আমাদের রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। এই যে মাংসটা আর ভাতটা হলেই হয়ে যেত, খুব বেশি কিছু মেনু ছিল না। ভাত আর ডাল, আলু ভাজা আর পটল চিংড়ি ছিল আর মাংস ছিল, সেরকম কিছু মেনু ছিল না, হালকা ফুলকাই ছিল। তো এদিকে এই যে ভাই ঘরটা সাজিয়ে দিচ্ছে আর মাম্মাম সকলের মাঝখানে বসে রয়েছে। পুরোপুরি ঘরটা সাজানো হয়ে গিয়েছে বেলুন দিয়ে। তারপরে এবারে কেক কাটা হবে। কেক কাটা মানে কেক কাটা তো নয়, পুরো একটা আমরা বড় সড়ো যুদ্ধ করে ফেলেছিলাম সকলে। যেহেতু ওর শরীরটা ভালো ছিল না, সেহেতু ও কিছুতেই বসতেও চাইছিল না, কেকটা কাটতেও চাইছিল না। সকলে এসে গিয়েছে, সকলে বসে আছে কেক কাটার জন্য, কিন্তু ও কোনোভাবেই মানে কেকটা কাটছিল না। ওর বাবা নিয়ে ওকে বসেছিল কেকটা কাটাতে, কিন্তু তবুও ও বিরক্ত হচ্ছিলো, মোটে কেকটা কাটতে চাইছিল না। আমি কেকটা রেডি করে দিয়েছি, ক্যান্ডেল দিয়ে দিয়েছি, কিন্তু ও দেখেছো কীরকম ভয় পাচ্ছে। ও কিন্তু সাধারণত এরকম করে না, যেহেতু সেই দিনে ওর সকাল থেকেই শরীরটা ভালো নয়, সেহেতু ও মানে সকলের মাঝে থাকলেও ওর মধ্যে একটা বিরক্ত কাজ করছিল। ছোট বাচ্চা তো, আমাদের শরীর খারাপ হলে আমরাই মানে ক্লান্ত হয়ে পড়ি, আমাদেরই কিছু ভালো লাগে না, আর ওর কি করে ভালো লাগবে? ওর কোনো কিছুই ভালো লাগছিল না। এই যে ও বিরক্ত হয়ে যাচ্ছে, সমানে কাঁদছে, ঘ্যান ঘ্যান করছে। লাস্টে আমি ওকে নিয়ে বসলাম, তার সত্ত্বেও ও কেকটা কাটছিল না। কোনো রকমে ছুরিটা একটুখানি কেকের গায়ে গেঁথে ও উঠে গিয়েছে। তারপরে আমার বাবা ওকে নিয়ে একটু ভুলিয়ে টুলিয়ে বসাতে ও যেন বসলো, বসে আর এই কেকটা কাটছে।
কেটে কোনো রকমে কেকটা আমরা তাড়াহুড়ো করে কাটিয়ে দিচ্ছিলাম আমি, কেননা ও যদি আবার ঘ্যান ঘ্যান করতে শুরু করে আর কেকটা কাটা হবে না সেহেতু। আর কেক কাটতে অনেকটা দেরিও হয়ে গিয়েছিলো, যেহেতু ও কেকটা কাটতে চাইছিল না, বিরক্ত হচ্ছিলো, সেহেতু আমাদের কেক কাটতে অনেক দেরি হয়ে গিয়েছিলো। আর ছোটো ছোটো বাচ্চা, ওদেরও খিদে পেয়ে যাচ্ছে, দুপুর পার হয়ে যাচ্ছে, সেহেতু আমরা কোনো রকমে কেকটা কেটে নিয়েছিলাম। তারপরে কেক টেক কাটার পরে এই যে সকলের গালে দিচ্ছে, এবারে ও খুশি, ওর ভালো লাগছে, সকলের গালে কেক দিচ্ছে। এবারে ও দেখো হাসছে, এবারে ওরও ভালো লাগছে। তারপরে আমরা কেক টেক কেটে নেওয়ার পরে সব কিছু হয়ে যাওয়ার পরে আমরা ওদের মানে ছোটো ছোটো বাচ্চাগুলোকে আগে খেতে বসিয়ে দিয়েছিলাম, কেননা অনেকটা দুপুর হয়ে গিয়েছে আর মাম্মামেরও খাওয়া মানে খেতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, যেহেতু এরকম ঘ্যান ঘ্যান করছিলো, বিরক্ত করছিল, মানে কোনো রকমে আমরা দিনটাকে পার করেছিলাম। ভেবেছিলাম ওকে একটু অন্যরকম রান্না করে দেবো, ও যেগুলো ভালোবাসে, কিন্তু ও যেহেতু বমি করছিল সেহেতু আমি অন্যরকম কিছুই ওকে রান্না করে দিইনি, শুধু যা রান্না হয়েছিল তাই একটু অল্প করে ওকে দিয়েছিলাম, আর একটু ওর জন্য পেঁপে টেপে দিয়ে ঝোল করে দিয়েছিলাম মাছ দিয়ে। আর অন্য কোনো রান্নাই ওকে আমি করে দিতে পারিনি। এইভাবেই আমাদের দিনটা কেটেছিল। এই যে সব কিছু মিটে গিয়েছে। আর আমার বাবা ওই বেলুনের মধ্যে লজেন্সগুলো দিয়েছিল, দিয়ে ফাটিয়ে দিয়েছে। এই যে বাচ্চারা সব আনন্দ করছে, তবে আনন্দ হয়েছে, তবুও মাঝখানে একটু খামতি রয়েই গিয়েছিল আমাদের। তারপরে এই যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে আগে খেতে বসিয়ে দিয়েছিলাম, আর সময় ছিল না বলে ওদেরকে খাবার সময়তেই কেকটা দিয়ে দিয়েছিলাম ওই পাতাতেই। আর তারপরে ওর ঠাম্মি এদিকে খাবার দাবারগুলো ওদেরকে বেড়ে দিচ্ছিলো, আর আমি মাম্মামকে অন্য ঘরে মানে পাশের ঘরে নিয়ে গিয়ে ওকে খাওয়াচ্ছিলাম। ইচ্ছা ছিল ওদের সাথে বসিয়েই খাওয়াবো, কিন্তু আসলে ও ঘ্যান ঘ্যান করছিলো, বিরক্ত করছিলো, ওদেরকেও খেতে দেবে না আর নিজেও খাবে না, সেহেতু ওইসব ভেবেই আমি পাশের ঘরে ওকে নিয়ে গিয়ে খাওয়াতে বসিয়েছিলাম। এই যে ফোন দেখছে, কিন্তু ও খায়ও নি সেরকমভাবে, আর সকাল থেকেও ও কিছু খায়নি, কেননা শরীরটা ভালো ছিল না বলে কিছু খেতেও চায়নি, আর আমি জোরও করিনি ওকে। তো দেখো ওকেই আলু ভাজা দিয়েছিলাম আর মাছের ঝোল আর দু পিস মাংস দিয়েছিলাম, কিছুই ও খায়নি। দিয়েছি আমরা সাজিয়ে গুছিয়ে শুধু, কিন্তু ও কিছুই খেতে চায়নি। আর তারপরে আমরা কি করলাম, ওকে ওই খাইয়ে দাইয়ে দেওয়ার পরে বাচ্চাগুলো খাওয়া হয়ে যাওয়ার পরে আমরাও খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে নিয়ে এইভাবেই আমাদের দিনটা কেটেছিল, অনেকটা যুদ্ধ করেই কেটেছে। তো ভালো লেগেছে, মজা হয়েছে। পরের বছর আরও সুন্দর করে কাটানোর চেষ্টা করব দিনটাকে। তো ভিডিওটা কেমন লাগলো সব।